আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের সঙ্গে alu recipe শেয়ার করব। দারুণ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই alu রেসিপির জন্য আমি আগে থেকে এখানে alu সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে আমি এই alu ছুলে এবং পিস পিস করে নেব। দেখুন, alu ছুলে আমি কেটে নিয়েছি এরকম। এবার আমি কড়া চাপিয়ে কড়ায় তেল দিয়ে আমি তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি সর্ষে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। সর্ষে চড়বড় করছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, যে যেরম ঝাল খাবেন। দিয়ে দিচ্ছি কারি পাতা। খুব তাড়াতাড়ি এই আলুর সবজি রান্না হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। কারি পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা গ্রেট করে, এটা সম্পূর্ণ নিরামিষ। দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর নিয়ে নিয়েছি কিছুটা মশলা। এখানে রয়েছে জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দেড় চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ, হিং আর পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এগুলো খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি সাম্বর মশলা এক প্যাকেট। আমি এখানে পাঁচ ছটা alu নিয়েছিলাম, আপনারা আপনাদের ফ্যামিলি হিসাবে alu নেবেন। দিয়ে দিলাম সাম্বর মশলা, এক প্যাকেট লাগেনি কিন্তু। আহা, কি সুন্দর গন্ধ। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি এই আলুর টুকরোগুলো। দিয়ে এবার এগুলো খুব ভালো করে একসঙ্গে নেড়ে চেড়ে নেব, যেন গা মাখা হয়ে যায়। এবার ফুল আঁচে এটা আমি দু মিনিটের জন্য খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, মশলা পুরো আলুর সঙ্গে গা মেখে গেছে। এই যে, এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা।
আর একটু দিয়ে দিচ্ছি লেবুর রস অর্ধেকটা। এটা একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা অফিসে যারা যান তাদের রুটির সঙ্গে লুচি পরোটা দিয়ে খেতে পারেন। যারা স্কুলে টিফিন নিয়ে যায় তাদের জন্য এটা খুব ভালো, চটজলদি হয়ে যায়। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা দিয়ে এবার এগুলো আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে আলুর তরকারি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আমার recipe কে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।